নমস্কার। আজকে আমরা যে আলোচনাটা নিয়ে আসবো এটা নিয়ে আমাদেরকে অনেকে কোশ্চেন করে। কোশ্চেনটা হচ্ছে, দাদা আমরা তো অনেকদিন অ্যাস্ট্রোলজার দেখিয়েছি, আমরা রত্নও পড়েছি, ভালো রত্ন পড়েছি, বাট আমাদের কাজ পাচ্ছি না কেন, আমাদের মানে জাস্ট যেমন চলছে সেরকমই হচ্ছে। আবার অনেকে এটাও বলে, দাদা এই পান্নাটা আমি চার মাস পরা হয়েছে বা এই নীলাটা আমার দু মাস পরা হয়েছে, আমি দাদা খুব ভালো রেসপন্স পেয়েছি। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনি আমি এই যে ভিডিওটা বানাচ্ছি, আমি ভিডিওটা বানাচ্ছি পুরুলিয়া বাঁকুড়াকে উদ্দেশ্য করে ভিডিওটা বানাচ্ছি। কারণ আমাদের এখানে যে অ্যাস্ট্রোলজার বসেন, আপনারা এই সামনাসামনি থেকে হলে আপনারা এখানে এসে দেখাতে পারবেন। আমাদের অ্যাস্ট্রোলজার কেন যে কোনো আরো পাঁচটা অ্যাস্ট্রোলজার থেকে আলাদা, সেটাই আপনাদেরকে বলছি। ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজার এখনকার দিনে কি করে, আমি সবাইকে বলছি না, এটা আপনারা যদি কোনো অ্যাস্ট্রোলজার কথা জিনিসটা দেখছেন ভিডিওটা, তাহলে তারা কিন্তু খারাপ ভাববেন না। আমি বলছি ওই অ্যাস্ট্রোলজারদের কথা যারা অল্প বিদ্যা ভয়ঙ্কর, মানে হয়তো বাস স্ট্যান্ড থেকে বা রেলওয়ে স্টেশন থেকে হয়তো একটা বই কিনেছে দুশো পাঁচশো টাকার, সেই বইটা কিনে নিয়ে সেই বইটা কিনে নিয়ে কিছু পড়াশোনা করে তারা অ্যাস্ট্রোলজার করছে, তারা সেইটাকে নিয়ে তারা সেরকমভাবে ইয়ে করছে। তো সেই অ্যাস্ট্রোলজার কি করে, হয়তো ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজার কি করে, দেখলো যে আপনার চার্টের মধ্যে মঙ্গল খারাপ আছে, তো রক্তপ্রবাল দিয়ে দিল। অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজার এটাই জানে না যে এই যে এটা হচ্ছে মঙ্গল, এই যে এটা হচ্ছে মঙ্গলের রত্ন। রত্ন কি করে? রত্ন কাজ করে যে কোনো গ্রহকে পাওয়ার দেয় রত্ন। রত্ন কোনোদিনও গ্রহের প্রতিকার হতে পারে না। আপনি যদি ভালো অ্যাস্ট্রোলজার আছেন আপনি জানবেন। আপনারা যদি যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনি যদি কোনো যদি ভালো অ্যাস্ট্রোলজারের বই পড়ে থাকেন, আমাদের আগেকার দিনের বই, সেই বইয়ের মধ্যে উল্লেখ করা আছে রত্ন গ্রহদের বলবান করে থাকে, গ্রহদের প্রতিকারের জন্য রত্ন পড়াতে নেই। বাট এখনকার ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজার রাহুর দশা চলছে, রাহু হয়তো কোনো দুস্থানে বসে আছে, রাহু হয়তো কোনো খারাপ জায়গায় বসে আছে, হয়তো রাহু বসে আছে আপনার টুয়েলভ হাউসে বসে আছে। টুয়েলভ হাউসে রাহু মানুষকে মানে ঘর দুয়ার থেকে সবকিছু আলাদা করে দিতে পারে। টুয়েলভ হাউসে রাহু এত ডেঞ্জারাস। বাট অ্যাস্ট্রোলজার কি করছে, দেখছে যে না রাহুটা টুয়েলভ হাউসে বসে আছে, রাহুর দশা চলছে, এই যে দশা চলছে তো তাকে একটা গোমেদ দেওয়া হলো, সেইটা টোটালি ভুল। দশা প্রতিকা আপনি রত্ন দিবেন, তার আগে আপনাকে দেখতে হবে সেই প্ল্যানেটটা তার জন্য বেনিফিশিয়াল প্ল্যানেট না তার জন্য ক্ষতিকারক প্ল্যানেট, সেইটা আপনাকে দেখতে হবে। আপনি কিছুই দেখছেন না, আপনি না দেখেই আপনার, আমরা ভিডিওটা বানাবার উদ্দেশ্য একটাই, আমরা যে জিনিসগুলো বিক্রি করছি, মানুষ যে কষ্ট করে কিনছে, মানুষের প্রপার কাজটা হোক, ঠিক আছে, মানুষ সঠিক জায়গায় সঠিক অ্যাস্ট্রোলজার বিচার মানুষ করাক। আমি এইটার জন্যই ভিডিওটা বানাচ্ছি।
প্রতিকার কিভাবে গ্রহদের করাতে হয়? আপনার যদি মঙ্গল খারাপ থাকে, মঙ্গল খারাপ থাকলে কোনোদিন রক্তবল পড়তে নেই। মঙ্গল খারাপ থাকলে মঙ্গলের প্রতিকার করাতে হয়। প্রতিকারদের মিনস what, হয়তো সেই আপনাকে কানেকশন দেখতে হবে, বা হয়তো আপনি কালী মন্দিরে পুজো দিলেন, এইগুলো হচ্ছে প্রতিকার। কোনো যজ্ঞ করালেন, এগুলো হচ্ছে প্রতিকার। আপনি রত্ন ওই গ্রহদেরই রত্ন পড়বেন যেসব গ্রহগুলো আমাদের চার্টের মধ্যে বলা হয় ফাদার প্ল্যানেট, মাদার প্ল্যানেট। মানে আমার বাবার যদি এখন এক কোটি টাকা লটারি লাগে, আমি পঞ্চাশ লাখ টাকা হলেও পাবো, ঠিক আছে। বাট আমার যদি একটা যদি বন্ধুর লটারি লাগে বা আমার যদি একটা শত্রুর লটারি লাগে, তাহলে আমি এক আনাও পাবো না, হয়তো আমাকে এক কাপ চা খাওয়াবে। তাহলে আপনি আপনাকে দেখতে হবে যে কোন প্ল্যানেটটা তাদের জন্য মাদার প্ল্যানেট, ফাদার প্ল্যানেট, ঠিক আছে। গ্রহটা আমার জন্য বেনিফিশিয়াল প্ল্যানেট না, সেই গ্রহটার দশা চলছে, আমাকে দিয়ে দিচ্ছে রক্তপ্রবাল, আমাকে দিয়ে দিচ্ছে গমের, আমাকে দিয়ে দিচ্ছে পোখরাজ। আপনি ওই গ্রহদের প্ল্যানেট বা ওই গ্রহদের আপনি রত্ন পড়ুন যে গ্রহগুলো আপনার চার্টের মধ্যে খুব ভালো জায়গায় বসে আছে, খুব ভালো প্লেসমেন্টে বসে আছে, যে গ্রহগুলো আপনাদেরকে জীবনে মানে ওই গ্রহগুলো মানে যতটুকু পাবে আপনাদেরকে মানে জীবনে উন্নতি করার চেষ্টা করবে, সেই গ্রহদের প্রতিকার করান। আমার অ্যাকচুয়ালি রত্ন পড়তে হয় এমন কোনো গ্রহ যে গ্রহটা আপনাকে আপনাকে মানে অনেক কিছু বেনিফিট দেওয়ার চেষ্টা করছে, বাট তার পাওয়ার ডিগ্রিগত হিসাবে পাওয়ার কম, সেই গ্রহকে আপনি রত্ন দিয়ে বলবান করুন, দেখবেন ওই গ্রহ আপনাকে জীবনে অনেক কিছু আপনাকে অ্যাচিভ করিয়ে দিবে। আরেকটা জায়গায় অন্য একদিকে যারা ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজার এগুলো করছে, অন্য কোনো একটা গ্রহ হয়তো রাহুর দশা চলছে বা রবির দশা চলছে, রবি কোনো খারাপ জায়গায় বসে আছে, খারাপ জায়গায় দৃষ্টি দিচ্ছে, যেহেতু দশা চলছে তো দিয়ে দিচ্ছে একটা রুবি। এইভাবে রত্ন বিচার করতে নেই, এইভাবে করে লাইনটা খারাপ হচ্ছে। আপনারা যদি বাঁকুড়ার থেকে কোনো জায়গা থেকে দেখছেন, আমি চ্যালেঞ্জ করছি আপনারা আমাদের পুরুলিয়াতে রত্নালয় ভিজিট করুন, আমাদের এখানে চেম্বার আছে, আমাদের এখানে অ্যাস্ট্রোলজার বসেন, আপনি অ্যাস্ট্রোলজার দেখালে বুঝতে পারবেন কিরকম অ্যাস্ট্রোলজার বসেন। চ্যালেঞ্জ করবো আপনাকে, যা জিনিস দেবো তিন মাস ছ মাস পরে আপনাকে আমাকে জানাবেন, যদি না কাজ লাগে জিনিস রিটার্ন করে দেবেন। এত বড় কথা বলে দিচ্ছি। যদি বাঁকুড়ার থেকে কেউ দেখছেন, আজকে আসুন রত্নালয়ে আসুন, আমাদের নাম্বারে ফোন করবেন, বুকিং করুন। আমাদের রবিবার দুপুর তিনটা অবধি অ্যাস্ট্রোলজার বসেন, রবিবার দিন আসুন, ভিজিট করিয়ে যান। এমন কেউ আছেন অনেক জায়গায় দেখিয়েছেন কোনো কাজ পাচ্ছেন না, আমি কি একটু আগে যে কথাটা বললাম, ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজার কি করে, ওই দশা চলছে অমুক দিয়ে দাও এই দিয়ে দাও, ওইভাবে অ্যাস্ট্রোলজার হয় না। আপনাকে প্ল্যানেটকে ওই প্ল্যানেটকেই পাওয়ার দিতে হবে যে প্ল্যানেটটা আপনার জন্য বেনিফিশিয়াল প্ল্যানেট, এই কথাটা মাথায় রাখতে হবে। আমি ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বিশারদ কিছু জানতে গেলে আমাদের এই নাম্বারে ফোন করবেন। Thank you.